এহসানুল হক রিপন। দীর্ঘ ১৯ বছর পর প্রিয়ামশন করে আদালতের নির্দেশে জমি ফিরে পেলেন সদর উপজেলা বুধল ইউনিয়ন নন্দনপুরের আব্দুল মালেক। ২০০৬ সালে ব্রাহ্মণবাড়িয়া সিনিয়র সহকারী জজ আদালতে মামলা দায়ের করেন। উক্ত মামলায় আব্দুল মালেক রায় পায় ২০১২ সালে। রায় পাওয়ার পরও জমি দখলে রাখেন শেফালি বেগম। দীর্ঘদিন ধরে এ নিয়ে আদালতে মামলাও চলে, কিন্তু আদালতের বিচারক মোহাম্মদ আশিকুর রহমান কাগজপত্র জমির মূল মালিক মোহাম্মদ আব্দুল মালেককে জমি বুঝিয়ে দেওয়ার নির্দেশ দেন। তারই পরিপ্রেক্ষিতে ১৬ই সেপ্টেম্বর দুপুর ১২টার সময় সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা ও বুধল ইউনিয়নের মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং পুলিশের উপস্থিতিতে লাল নিশান ডাক ঢোল বাজিয়ে আব্দুল মালেককে জমি বুঝিয়ে দেয়। বিবিধ প্রিয়ামশন মামলার নাম্বার ১৭/২০০৬। স্থানীয় ও মামলার সূত্রে জানা গেছে, সদর উপজেলার বুধল গ্রামের মোসাম্মদ শেফালি বেগম গংদের বিরুদ্ধে প্রিয়ামশন করেন মোহাম্মদ আব্দুল মালেক। ব্রাহ্মণবাড়িয়ার জজ আদালত উভয় পক্ষের কাগজ পর্যালোচনা করে জমির প্রকৃত মালিক মামলার বাদী আব্দুল মালেকের পক্ষে রায় প্রদান করেন।
দখল দিতে আসছি। মালিক সাহেব, আপনি জায়গা বুঝে পাইছেন?
জি, আমি বুঝতে পারছি।
বুঝে পাইছেন? সামনে বলেন।
বুঝতে পাইছি।
বুঝে পাইছেন জায়গা? কয় শতক জায়গা বুঝে পাইছেন?
7.5 শতক।
আপনার মামলাটা কত সালে হয়েছিল? ২০০৬ সালে হয়েছিল।
২০০৬ সালে।
৬ সালে সদর কোর্টে মামলাটা হয়েছিল।
জি।
এই আজকে সদর কোর্টের মামলা আজকে রায় পাওয়ার পরে আপনি আজকে জায়গা দখল দিতে আসছে।
জি।
ম্যাজিস্ট্রেট সহ, পুলিশ সহ এবং নাজির সাহেব সহ, কমিশনার সহ সকলে মিলে।
সবাই মিলে আবার কোর্টেতে দলিল করে দিয়েছে।
কোর্টে দলিল করে দিয়েছে। আপনি জায়গা পাইছেন তো বুঝা?
জি, বুঝতে পাইছি।
আপনি বলেন যে আমরা জায়গা বুঝে পাইছি, বলেন।
আমরা জায়গা বুঝতে পাইছি।
এই বিষয়ে জানতে চাইলে সাবেক মেম্বার বাবুল মিয়া বলেন, আমার কাকা আদালতের কাছ থেকে ন্যায় বিচার পেয়েছে। প্রকৃতভাবে জায়গার মালিক তিনি, তা আজ প্রমাণ হলো এবং দীর্ঘদিনের জমি সংক্রান্ত মামলা ঝামেলা আজ অবসান হলো। তানভীর হাসান।